বাচ্চা দেখবো, ওরা জানে ওরা বেরোলে আমি বাচ্চা নেবোই। দেখো বাচ্চা কিন্তু উপরে উপরে উঠে রয়েছে। আহা, আমার সোনাগুলো বড় বড় হয়ে গেছে যে, লাল্লা বড় হয়ে গেছে যে বাবাগুলো। দেখো বাচ্চা কোলে নিয়ে বসে আছে, দুষ্টু। দেখেছ, আমাকে যে দেখতে দেবে না, নিতে দেবে না, মা কোলে করে বসে আছে। আমার কিন্তু মনে হয় সব ঘরেই বাচ্চা হয়েছে। তো এখন আমি একটু বাচ্চাগুলোকে চেক করব। আমার মায়ের ঘরে জানি না কি হয়েছে, ওর ঘরে দেখতে হবে, তবে দেখবো ওর ঘরে কি হলো। দেখি পাপা, এর ঘরেও ডিম আছে, কিন্তু আমার পাপা বসে আছে এখানে এখানে। শোনা দেখি বাবা, দেখি বাবা, দেখি বাবা, বাবা দেখি আমার সোনা বাবা, আমাকে একটু লুলু দেখাও বাবা, আমাকে একটু লুলু দেখাও না, দেখাবে না? লুলু দেখাও বাবা, দেখাবে না সোনা বাচ্চা আমার? পাপা কি আমাকে লুলু দেখাবে না? আমি ডিম দেখতে পাচ্ছি যে, একটু বেরিয়ে আসো বাবা, আমি একটু লুলু দেখিনি। দেখ না কি করবো আমি না দেখালে বলো? হ্যাঁ, আজ উপরে কিন্তু এখানে অনেকগুলো বাচ্চা রয়েছে, বের করবো এক্ষুনি। আমার এই পাপাটার ঘরেও বাচ্চা হয়েছে, কালকে হয়েছে বাচ্চা। এদের ঘরে তো অনেকগুলো বাচ্চা রয়েছে, আমাকে দেখতে দেবে না বলে। এই যে কিন্তু আমি এখান দিয়ে চুরি করে দেখবো। এই যে এখান দিয়ে কিন্তু দেখা যাচ্ছে বাচ্চা। পাপা দেখতে দেবে না আমাকে, তো সব ঘরেই দেখবো। এখানে কিন্তু ডিম আছে, এখানে আমার মা ডিম নিয়ে বসে আছে। ও বাবা, মা ভালো আছো সোনা? ভালো আছো তুমি? আচ্ছা আচ্ছা। আমার ফিন্স পেয়ারটা কোথায় গেল? ছোট্ট পাখি দুটো ওই যে ওখানে চলে গেছে। এই বাইরে আয়, বাইরে আয়, আমি আজকে তোর বাচ্চা দেখবো। বাইরে আয়, আয় বাচ্চা দেখবো, আয়। দেখতে দে মা, দেখতে দাও সোনা, মা গো দেখতে দাও বাচ্চা, বাচ্চা দেখতে দে। দিবি না? হ্যাঁ তো ভাত খেয়ে নে। এখানে বাচ্চাটা আমি দেখতে পাইনি, তবে দেখবো।
এখানে যে আমার মায়ের ডিম ছিল, বাই বাবালে দেখেছো বিক্রম, ওর টাকলা টাকলা তিনটে বাচ্চা হয়ে গেছে। আরো আছে বন্ধুরা, এইখানে কিন্তু অনেক বাচ্চা আছে। তো এখন আমি আগে পাখিগুলোকে দেখে নিই, তারপরে আমি দেখবো আমার লুলুর ঘরে বাচ্চা হয়েছে। আমি খুশি, দেখো বাচ্চা হয়েছে আজকে, কালকে হয়েছে, আজকে হয়েছে, সব মিলে তিনটে বাচ্চা বেরিয়ে গেছে অলরেডি। আর এদের ঘরে অনেকগুলো, যেহেতু আমি একটু দূরে আছি সেই জন্য দেখতে পাচ্ছি না ভালো। ওই যে বাচ্চাটি বড় বড় হয়ে গেছে এখানে। আমি হাঁড়িটা নামাবো এক্ষুনি। এখানে আমার পাপা বসে আছে, পাপার আমি দেখতে পারলাম না পাপার ঘরে কি হয়েছে, তবে আমি দেখবো। না মা এখানে বসে আছে। আমার পিঞ্চু কোথায় গেল? আমার পিঞ্চু কোথায় গেল? পিঞ্চু, হ্যাঁ। তো হচ্ছে আমি এখন একটু নামবো। এই যে আমার লুলুর ঘরে কত বাচ্চা, কিন্তু লুলু আমাকে দেখতে দেবে না। আমি কি করব, কি করব আমি? দেখবো কতগুলো বাচ্চা। মুখটা বন্ধ করে রেখেছে, আর এখানে আমাকে দেখতে দেবে না বলে এভাবে রয়েছে। তো বন্ধুরা tata, bye bye, thank you so much সবাইকে। পরে আবার করবো, পরে আবার দেখবো সবার সঙ্গে। এই গুটলু।